সে যখন বড় বড় পটল আনা হয় বাজার থেকে, তখন সব থেকে বেশি ভাজি আইটেমের কথাই মনে পড়ে। আর সেই ভাজিটা যদি হয় একটু ভিন্ন ধরনের, তাইলে তো এক থালা ভাত বেশি খাওয়া যায়।
Flashback.
Hello everyone, সবাইকে নমস্কার, আদাব। আশা করছি সবাই খুব ভালো আছেন। পটলের রেসিপি করার জন্য পটল তো অবশ্যই দরকার, তবে পটলগুলো একটু বড় সাইজের হতে হবে। আনা হয়েছিল বেশ কয়েকদিন আগে, সময় সুযোগের অভাবে রেসিপি করা হচ্ছিল না আর কি। তো ভাজা পটল খেতে তো আমার বরাবরই ভালো লাগে, তো ভাজা পটল যদি হয় একটু ভিন্ন ধরনের, তাহলে তো আরও জমে যায়। এই যে পটলের স্কিনটাকে ভালো করে তুলে নিলাম, তারপর পটলটাকে আমি স্কিনে যেভাবে দেখাচ্ছি সেভাবে ডান দিক আর বাঁ দিক দুইভাবেই হচ্ছে কেচিয়ে নিব। দেখেন এই যে এটাকে বলা হয় পটলের পাতা ভাজি। চট্টগ্রামে সচরাচর দোভাগে ভাগ করা পটল ভাজিই খাওয়া হয়, এগুলো খুব কমই খাওয়া হয়। তবে নতুন নতুন যেহেতু বের হয়েছে, অন্যান্য অঞ্চলে এটা খুব প্রচলিত, আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি। তো এদিকে তো তেমন একটা যেহেতু প্রচলন নাই, তাই ভাবলাম আমি শেয়ার করি। তো আরেকটা পটলকে দোভাগে ভাগ করে নিলাম। তো চারটা পটলকে পাতার শেপ দিয়েছি আর চারটা পটলকে আমি নর্মালভাবেই কেটে নিয়েছি। এখন যেগুলো নর্মালভাবেই কেটে নিয়েছি এটাকে হচ্ছে পুরভরা ভাজা করব, সেজন্য পটলের ভেতর বীজগুলো আমি একটা চামচ দিয়ে খুলে নিচ্ছি। অনেকে এটা সেদ্ধ বা ভাপ দিয়ে করে, তবে আমি বলবো সেদ্ধ বা ভাপ দেওয়ার কোনো দরকার নেই, সরাসরি কাঁচাভাবেই করতে পারবেন। যেগুলো পাতাভাজি করব ওর মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবারে পুরভরা ভাজিটা রেডি করার পালা। এভাবে এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু চিনি আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে চটকে রেখে দিব দুই চার মিনিট। এখন রেখে দেওয়ার পর এই যে পটলের যে খোসাগুলো আছে এগুলোর মধ্যেই পুরগুলো ভালো করে ঠেসে দিব। এই যে দেখুন কি সুন্দর লাগছে। আপনারা কারা কারা এটা খেয়েছেন বা আপনাদের কোন কোন অঞ্চলে এটা বেশি প্রচলিত সবাই আমাকে একটা কমেন্টে লিখে জানাবেন। আর যারা রেসিপিটি দেখা শুরু করেছেন সবাই একটা লাইক দিবেন। পুরোটা দেখে আপনার কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার ডান করে দিবেন। এই যে সবগুলো পটলের পুর আমার ভরা হয়ে গেছে, সে সাথে পটলের পাতা ভাজিটাও ম্যারিনেট হয়ে গেছে। এবার পুর ভরা যে পটলটার জন্য একটা ব্যাটার রেডি করার পালা। কালিজিরা, লবণ, চিনি, হলুদ, জিরা, তারপর মরিচের গুঁড়া, বেসন আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে অল্প একটু পানি দিয়ে একটু ব্যাটার তৈরি করে নিলাম। এবারে হচ্ছে চুলার মধ্যে তেল গরম দিয়ে দিছি। এই যে পুরভরা পটলটাকেই আগে ভাজা করব, ওটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে চিত করে নয় উপর করেই দিবেন, নয়তো পুরগুলো কিন্তু বের হয়ে যাবে। তেলে পড়ার সাথে সাথেই যখন শক্ত হয়ে যাবে তারপর উল্টে পাল্টা করবেন। এই যে এটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। আপনারা যখন এই পুরভরা পটল ভাজিটা করবেন তখন দেখবেন এটা দিয়েই আপনার এক থালা ভাত খাওয়া হয়ে গেছে, আর কোনো তরকারিই লাগে না, শুধু ভাতটা একটু ধোঁয়া ওটা গরম গরম হলেই হয়। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন দেখেন নিচের পুরটা আর কোনোভাবেই খুলে আসবে না, মানে পুরটা এখন শক্ত হয়ে গেছে, মানে এক পিঠ সেদ্ধ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। এই ভাজার মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, সেগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এবার পাতার শেপ দিয়ে যেটা করছি সেটাকে এখন চারটা পাঁচটার মতন যেগুলো করছি সেগুলো এই যে উল্টে পাল্টে পাঁচ মিনিটের মতন ভেজে নিলাম। একটা কিন্তু আমার কেটে গেছে। এটা কাটা যতটা ইজি মনে হয় ততটাও ইজি না, তাই এটা কাটার সময় সবাই একটু খেয়াল করে কাটবেন। আমার ভাজা কিন্তু রেডি। এখন গরম গরম ভাত নিয়ে বসে পড়ার পালা। টাটা।